নমস্কার, আমি প্রত্যয়। ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছা আপনাদের সকলকে। নিজের ভালোবাসার কাছের মানুষের সাথে আজকের দিনটা খুব ভালোভাবে সেলিব্রেট করুন। আপনাদের সুস্থতা কামনা করি। তো রাহুল মুখার্জির Mon Maaney Na সিনেমাটা কেমন হলো? দেখুন, এখানে মেকার্সরা কিন্তু আগের থেকে পুরোপুরিভাবে স্পষ্ট করে দিয়েছে, এই যে রমকম সিনেমাটা অনেকদিন পর বাংলায় আসলো, এটা আপনাদেরকে নতুন কিছু দিচ্ছে না। আমরা প্রিভিয়াস হিন্দি সিনেমাতে বা জিৎ বলুন, দেব বলুন, এদের সিনেমা দেখে আমরা যেটা বড় হয়েছি, সেই সব সিনেমার একটা নতুন ভার্সন কিন্তু আমাদের সামনে নিয়ে আসতে চেয়েছে। নতুন ভার্সন কথাটা কেন বললাম, যে এখনকার সময়ে দাঁড়িয়ে যারা জেনজি আছে তাদের জিনিসপত্রের একটা ছোঁয়া, এছাড়া পুরনো অনেক সিনেমার রেফারেন্স, সেটা হিন্দি বাংলা মিশিয়ে সমস্ত কিছু করে কিন্তু তারা এই সিনেমাটা বানিয়েছেন, যেটা বলা যেতে পারে এক প্রকার ককটেল। তো এই সিনেমার গল্পটা কি? দেখুন, একটা যেরকম ত্রিকোণ প্রেমের গল্প হয়, এটাই কিন্তু ত্রিকোণ প্রেমের গল্প। কিন্তু এখানে যে সমস্ত কাস্টদের আমরা দেখতে পাচ্ছি, তিনজনই ফ্রেশ মুখ, যদিও বা সৌম্য এর আগে সিনেমা করেছে, ওটিটি প্ল্যাটফর্মে কাজ করেছে এবং তার কাজ কিন্তু ভালো। ওকে, অপরদিকে যদি বলি ঋত্বিক ভৌমিক এবং হিয়া, তাদের চরিত্রটাকে যেরকমভাবে লেখা হয়েছে, তাদের যেরকম কেমিস্ট্রি, তাদের তিনজনের যেরকম ইকুয়েশন, তাদের যেরকম বন্ডিং, সেটা দেখতে ভাল লাগে। এই সিনেমার মেন যেটা বিষয় হচ্ছে এই যে সিনেমার যে প্রিমাইসটা, তারপরে হচ্ছে এই যে লুক অ্যান্ড ফিল, তারপরে এই যে সিনেমাটোগ্রাফি, তারপরে হচ্ছে মিউজিক, ঠিক আছে, দেখতে না ঝাঁ তকতকে একটা জিনিসপত্র, যেটা কিন্তু সিনেমায় দেখলে আপনারা বুঝতে পারবেন। সিনেমার ফার্স্ট হাফ যদি বলি, ঠিকঠাক মতো ব্যালেন্সড, প্রত্যেকের অভিনয় ঠিকঠাক, পার্শ্ব চরিত্রে যারা ছিলেন, এখানে কিন্তু আপনার শাশ্বত চ্যাটার্জিরও একটা অংশ আছে, খরাজ মুখার্জি ভালো কাজ করেছেন। তো ওভারঅল সবার পারফরমেন্স সব কিছু ঠিকঠাক ব্যালেন্স। সিনেমার প্রথম ভাগ যদি বলি, সেটা খুব সুন্দরভাবে যায়, কিন্তু এই সিনেমার প্রবলেম হয়ে যায় কিন্তু সেকেন্ড হাফের দিকে। মানে সেকেন্ড হাফের জিনিসপত্রগুলো বা গল্পটা এতটা গদগদে, এতটা প্রেডিক্টেবল, সেটা আমরা বুঝতেই পারছি, কেননা মেকার্সরা বলেই দিয়েছেন যে জিনিসটা কিন্তু এক প্রকার আপনাদের জানা চেনা পরিচিত ছকের মধ্যে, যার ফলে এতটা প্রেডিক্টেবল হয়ে যাওয়ার দরুন কিন্তু সেকেন্ড হাফের সিনেমাটা কিন্তু ধপাস করে পড়ে যায়। ওকে, সেখানে এমন কিছু জিনিসপত্র আসতে থাকে আর এমন কিছু কিছু ঘটনা আসে, সেইগুলো না প্রচণ্ড দেখতে চোখে লাগছে এবং সেইগুলোর মধ্যে না সেই ফিলিংসটা বা সেই চাহিদাটা কিন্তু তৈরি হচ্ছে না, বা সেই ক্যারেক্টারটার জন্য যে আপনার খারাপ লাগা সেটাও কিন্তু ঠিকঠাক মতো এস্টাবলিশড হচ্ছে না। বাবা মেয়ের কেমিস্ট্রিটা কিন্তু সেরকমভাবে ফুটে উঠছে না। মানে পারফরমেন্সের দিক থেকে তারা পারফর্ম করেছেন, কিন্তু দর্শকের মনে যে জায়গাটা করে নেবে সেই জায়গাটা কিন্তু এই সিনেমাটা করতে ব্যর্থ হয়। এবং লাস্টে এটাকে যেই নোটে এন্ডিং দেয় সেটা ঠিকঠাক, সেটা প্রেডিক্টেবল, সেটা আমাদের সকলেই পরিচিত। আর সেকেন্ড হাফের জিনিসটা এমনভাবে আসতে থাকে তখনই কিন্তু লেন্থটা ভালো করে ফিল হয়, তখন মনে হচ্ছে যে না, গল্পটা কিন্তু এবার স্ট্রেচ হচ্ছে, সেটা আর দেখা যাচ্ছে না।
এটাই হচ্ছে মেন বিষয়। কিন্তু ওভারঅল আপনারা যদি রমকম সিনেমা যেরকম দেখতে পছন্দ করেন, ওই যে নিকুবুসু ব্যাপার, এছাড়া জেনজিদের যেরকম একটা অ্যাটিটিউড থাকে, তাদের যেরকম একটা নেচার থাকে, তারপরে সোশ্যাল মিডিয়া, এই জিনিসপত্রগুলো সমস্ত কিছু তারা কভার করার চেষ্টা করেছেন এই সিনেমার মধ্যে। এবং এখনকার সময়ে দাঁড়িয়ে যেরকম একটা লাভের যে একটা অ্যাঙ্গেল থাকে সেই বিষয়টাকেও তারা তুলে ধরেছেন। এই যে লাভ নিয়ে নানারকম মানুষের মধ্যে কনফিউশন, তাদের মধ্যে ইস্যু, ওকে। তা আমি বলবো যে এখানে যারা পারফরমেন্স করেছেন তাদের পারফরমেন্স ঠিকঠাক। সৌম্য সেকেন্ড হাফে তার পারফরমেন্সটা একটু বেটার হয়, তখন মনে হচ্ছে সৌম্য দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, সেকেন্ড হাফে সৌম্যর যে কিছু কিছু পোর্শন আছে সেই জায়গাগুলো খুব ভালো, এবং কয়েকটা যে ডায়লগ শোনা যাচ্ছে সেইগুলো হয়তো এখনকার সময়ে দাঁড়িয়ে যারা জেনজি কিডস আছে তাদের কাছে হয়তো জিনিসটা সেরকম ভালো লাগতে পারে। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। দেখুন আজকে আমার কাছে যেই জিনিসটা দেখে অতটা ইয়ে লাগছে না, কেননা এইসব সিনেমা দেখা না একটা যে এজ থাকে, সে ম্যাচিউরিটি থাকে, সেই জায়গাটা আমরা অনেকেই ক্রস করে এসেছি। এবং যারা নতুন নতুন প্রেম করছেন বা যারা যারা নতুন রিলেশনের মধ্যে আছেন তাদের কাছে হয়তো এই সিনেমাটা সেরকমভাবে ওয়ার্ক করবে, বা সেরকম দৃষ্টিভঙ্গি চিন্তাভাবনা করেই হয়তো পরিচালক এই সিনেমাটাকে বানিয়েছেন। ওয়ান টাইম ঠিকঠাক ডিসেন্ট, আমি বলবো না খুব ভালো বা মানে ওয়াও টাইপের একটা সিনেমা হয়েছে। এখন তো সেরকম রমকম সিনেমা তো বাংলায় বেরোই না। তা আজকে ভ্যালেন্টাইন্স ডের দিন আপনারা চাইলে আপনার পার্টনারের সাথে দেখেই আসতে পারেন, দেখে এসে আপনাদের কি মতামত সেটা জানাতে পারেন। আর এটা এমনও সিনেমা হয়নি যেটা মানে হল থেকে বেরিয়ে আসার পর আপনার মনে থাকবে বা সেগুলোর গান মনে থাকবে, মানে হলে দেখলেন ওইটুকুনি টাইম এনজয় করলেন, ব্যাস চলে আসলেন। এই হচ্ছে আমার মতামত। তা আপনাদের কি ওপিনিয়ন, আপনারা যদি দেখে থাকেন স্বচ্ছন্দে দেখতে যেতে পারেন। তা চলো আজকে অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।